আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মনাজার ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহ হায়ুসাইস্তম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন ইয়ারাসুল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না বললেন তাই আচ্ছা লি না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক বা তো হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমরা বললেন ইর হামিলিম এতিমের উপর রহম করো বমসা এতিমের মাথায় হাত বুলিয়ে দাও আত আইম হমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালিম কল্পক তোমার অন্তর নরম হবে হা যুদক তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বলাইছেন কখনো হ্যাঁ বুলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য মতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ